প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে।
প্লেনটাকে তো খেলনা প্লেনের মতো লাগে, মনে হয় কি বেলুন কেউ উড়াই দিছে। হ্যাঁ, ভাল লাগছে। ফুলটা এইভাবে ধরে বাবাকে দেখাই দাও। সুন্দর। আর এই যে ও হচ্ছে পচা বেবি, ও অনেক উঁচা বেবি।
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয়, চলো নিরালায় চলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ফ্রাইডে ছিল আর কাশফুলও চলে এসেছে, তো আমরা বের হয়ে গিয়েছিলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে। দিয়াবাড়িতে গিয়ে কাশফুল দেখলাম, ইনায়রার কিছু ছবি উঠালাম। তো এই বছরের প্রথম কাশফুলগুলো খুব ভালো লাগছিল। বিকালবেলা রোদের মধ্যে খুবই ভালো লাগছিল দেখতে। গতবার আমরা গিয়েছিলাম কাশফুল দেখতে, কিন্তু দেখতে পারিনি। এবারই আমাদের আশাটা পূরণ হলো, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বাংলাদেশ তো চলে আসছে বোকা। এই যে প্লেনটাকে তো খেলনা প্লেনের মতো লাগে, মনে হয় কি বেলুন কেউ উড়াই দিছে। হ্যাঁ, ভাল লাগতেছে দেখে।
কত নিচে নেমে গেছে।
হ্যাঁ, ওই যে বিল্ডিং এর সাথে, বিল্ডিং এর উপরে
মামা তুমি চুপ কেন?
নীরবতা পালন করতেছে। এটা নিতে চাচ্ছ? নাবান তোমাকে ছিঁড়ে দিবে। হ্যাঁ
নাভান।
ওই যে বাবা কাশফুল নিচ্ছে। ইনায়াকে দাও, ইনায়াকে দাও, কোল থেকে নামতে হবে, নাহলে হবে না। নিবে? নাও নাও নাও। কাশফুল ফুটে গেছে, কি সুন্দর। আজকে শুক্রবার, আমরা কাশফুল দেখতেছি, অনেক কাশফুল। আমার ছায়া, এই যে সবাই কাশফুল ছিঁড়ে ছবি উঠাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও। কাশফুলের এখানে বাবাকে দেখাও কাশফুল। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও। কোলে না মা, ছবি উঠাতে হবে।
ওই যে ইনায়াকে ভালো লাগছে।
ওয়াও, বিউটিফুল লাগছে বাবা।
ওয়াও, ইনায়াও গিয়ে দাঁড়াও বোনের সাথে। এই যে ভালো মেয়ে। হ্যাঁ, ফুলটা এইভাবে ধরে বাবাকে দেখাই দাও। সুন্দর। এই সাইডে ধরো মা, সাইডে সাইডে ধরে বাবার দিকে তাকাও।
তাকাও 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 বাবা, তাকাও তাকাও বাবা, তাকাও
ভালো লাগছে, তাকাতে হবে।
তাকাও বাবা, তাকাও তাকাও তাকাও, ইনো তাকাও, এই যে তাকাও,
এমন করো, এমন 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 করতে হবে।
এই যে সুন্দর হয়েছে, দেখছো?
হ্যাঁ, এবার ইনায়াত তোলো, ইনায়াত তোলো, ইনায়াত তোলো।
ওয়াও, যাও আবার যাও, হ্যাঁ আস্তে যাও, পড়ে যাও না, হ্যাঁ
খালি রোদ রোদ করতেছে।
রোদ চলে যাবে একটু পরে বাবা। তাকাও বাবা, ইনা তাকাও, ইনা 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 তাকাও, বাবার দিকে তাকাও, তাকাও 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 তাকাও, এই যে এই যে এই যে এই যে,
বাবার দিকে তাকাও। এই যে, এই যে, এই যে নাবান। বাহ, ভালো।
এই না ভিডিও করো।
হ্যাঁ, হাঁটো, দুইজনে হাত ধরে হাঁটো তো দেখি, হাত ধরে হাঁটো। সুন্দর লাগছে তোমাদেরকে, ভালো লাগছে, কাশফুলের ভিতরে ভালো লাগছে।
বাবা শোনা চোখে রোদ লাগছে, দাঁড়াও, খুলে খুলে গরম লাগে,
আসো, হাঁটো, হেঁটে হেঁটে মার কাছে আসো। আর এই যে ও হচ্ছে পচা বেবি, ও অনেক পচা বেবি, ছবি উঠাতে চাচ্ছি না।
যাও বোনের হাত ধরে ছবি তুলো, যাও এখান থেকে মাঝে মাঝে
প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায় চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায় চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে।
প্রেমে হাসিয়া ভাসি।
দিয়াবাড়িতে কাশফুলের ওখানে ঘুরে কাশফুল দেখে টেখে আমরা চলে আসছিলাম। দিয়াবাড়ির ওখানে একটা পার্কের মতো আছে লেকের পাড়ে, ওখানে দেখলাম নাগরদোলা আছে, তারপরে এই যে নৌকাটা আছে একটা রাইড। তো এখানে অনেক হাই ভলিউমে গান চলছিল, আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না। তো আমি এই জন্য ওখানকার সাউন্ড বা হচ্ছে কথাটা বাদ দিয়ে রেকর্ড করে দিচ্ছি কথাটা। তো অনেকদিন পর নাগরদোলা দেখলাম, নর্মালি পহেলা বৈশাখে আগে দেখতাম। তো এটা একটা মেলার মতো ছিল, অনেকগুলো দোকান, ফুডের দোকান, তারপর হচ্ছে খেলনার দোকান, বাচ্চাদের 3-4টা রাইড আর ঘোড়া টোড়া ছিল। তো ওখানে কতক্ষণ ছিলাম আমরা, ওইটা দেখেছি, মোটামুটি এনজয় করেছে এনারা।
না উঠবে না ঘোড়ার পিঠে?
বুঝছে,
উঠছ, ঘুরছিলা? পছন্দ? ভালো লাগছে?
থাক, জামা দিকে মুছে না,
যা আমাদের মুছে না বাবা, মা পরে টিস্যু দিয়ে মুছে দিব। থাক। এখানে ঘোড়ার গাড়িতে আসছিল, এখানেও কাশফুল আছে ওই যে।
গাড়ি কি এদিকে নিয়ে আসবো?
এই খেয়াল রেখো, বলটা মার অন্ধকারে দিতে আনা বল বল। এদিকে তো কাজ করে।
হ্যাঁ, ওইটাই তো বলতেছি। ইনাইনারে বল ব্যাট কিনছে, এখন বাবাকে মারতেছে। এ হাই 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 হাই, তুমি ওর কপাল ফাটাই দিছো, অ্যাক্সিডেন্ট। হাই হাই, দিতে পাইছো মা?
আসতে লাগছে না, ব্যথা পাইছো?
মন খারাপ?
ওখানে মাঠের মধ্যে ঘোড়াও ছিল, ঘোড়ার পিঠে ঘোরানো যায়, বাচ্চাদেরকে দিলে 5 মিনিট 10 মিনিট করে ঘোরায়, যে যা দেয় নেয়, সমস্যা হয় না। তো ওই ঘোড়াটাকে ভিডিও করছিলাম। ঘোড়াটাকে দেখে খুব খারাপ লাগছিল যে ঘোড়াটা হাঁপিয়ে গিয়েছিল, আর ওরা তেমন মনে হয় কোনো খাবার দাবার দেয় না, খালি সারাক্ষণ খাটায়। তো ইনায়রাকে আমরা বলছিলাম যে উঠবে কি না, কিন্তু ওরা ভয় পাচ্ছিল, ওরা উঠছিল না, ওরা দেখছিল শুধু। ইনায়রাকে ট্রাই করেছে ওর বাবা, কিন্তু উঠছিল না, অনেক ভয় পাচ্ছিল। আর আমিও চাচ্ছিলাম না ঘোড়ার পিঠে উঠাতে, কারণ ঘোড়াটাকে খুবই টায়ার্ড লাগছিল আমার কাছে, আর খারাপ লাগছিল ঘোড়াটার জন্য। এই ছিল আমাদের ঘোরাঘুরির ভিডিও। আমরা সন্ধ্যা হয়ে গিয়েছিল, খাবার দাবার খেয়ে বাসায় চলে এসেছিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।